আলহামদুলিল্লাহ, তালিমুল কোরআন মাদ্রাসার আসরের পরে ছাত্রদের নাস্তা খাওয়ার সময়। এই দেখেন সবাই, কেউ বিস্কিট খাচ্ছে, কেউ চানাচুর খাইতেছে।
আমার ভাগিনা
দেখেন, এই দেখেন, এমনি দূরে থেকে দেয়। হ্যাঁ, এই দেখেন মাদ্রাসার পোলাপান, দূরে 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 দূরে। হুম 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 এই দেখেন, ওই যে আর একজন কি দোকান নিয়ে বইছে।
ভাই আমার দেখবো দেখবো দেখবো।
হ্যাঁ, দূরে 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 থেকে। হ্যাঁ, তাহলে
সন্ধ্যার সময় ইয়া মাদ্রাসার ভিডিও করে লইছে কে?
হ্যাঁ হ্যাঁ
কেউ মাদ্রাসার আশেপাশে মাদ্রাসা ভিডিও করে লইছে।
হ্যাঁ হ্যাঁ তালিমুল কোরআন মাদ্রাসার শিক্ষক আমাদের বড় ভাই শ্রদ্ধেয় কে।
বুঝছেন না কথাটা? সন্ধ্যার সময় ইয়া মাদ্রাসা আছে।
মাদ্রাসার পরিবেশটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার বাহিরে এটা, সামনে মেন রোড। এই যে সবাই খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আসরের পরে খেলাধুলার টাইম। এই যে মাদ্রাসার সাইনবোর্ড, তালিমুল কোরআন মাদ্রাসা। এখানে প্রত্যেক সপ্তাহে ঢাকার থেকে একজন কারি সাহেব আসেন, কারি আরিফুর রহমান আমাদের ওস্তাদ। তিনি আসে সপ্তাহে প্রত্যেক শনিবারের দিন মস্ক করান। যারা মস্ক করতে ইচ্ছুক তারা আসর থেকে মাগরিব প্রত্যেক শনিবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।